SIR প্রক্রিয়া নিয়ে এবার আপত্তি জানাচ্ছে WBCS অ্যাসোসিয়েশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে চিঠি চিঠি দেওয়া হয়েছে তাদের তরফ থেকে এবং তাদের বক্তব্য, ইআরওরা নাম বাদ যাওয়াদের বক্তব্য শোনেন, কিন্তু নাম বাদের প্রক্রিয়ায় তারা ছিলেন না। আইন মনে করলে এমনটা নাও হতে পারতো, এমনটাই অভিযোগ করা হচ্ছে WBCS অ্যাসোসিয়েশনের তরফ থেকে। আগামীকাল থেকে হিয়ারিং শুরু হচ্ছে, তার আগেই WBCS অ্যাসোসিয়েশনের তরফ থেকে চিঠি দেওয়া হলো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক এই চিঠি, এবং যেখানে তারা উল্লেখ করছেন ইআরওরা নাম বাদ যাওয়াদের বক্তব্য শোনেন, কিন্তু এই গোটা যে নাম বাদের প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে ইআরওরাই ছিলেন না। যদি আইন মেনে করা হতো তাহলে এমনটা নাও হতে পারতো, এ কথাই উল্লেখ করা হয়েছে এই চিঠিতে। এই গোটা বিষয় নিয়ে আমরা আরো জানবো, কথা বলবো। অর্কদীপ্ত মুখোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি সরাসরি। অর্কদীপ্ত, WBCS অ্যাসোসিয়েশন তরফ থেকে যে চিঠি লেখা হয়েছে সেখানে কি কি উল্লেখ করা হচ্ছে, কি বক্তব্য তাদের?
দেখো, এই যে SIR এর হিয়ারিং প্রসেস শুরু হতে চলেছে আগামীকাল থেকে, সেখানে WBCS অফিসারদের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা হতে চলেছে।
হুম
এই এন্টায়ার হিয়ারিং প্রসেসে অনেক অনেক WBCS অফিসারই কিন্তু ইনভলভ থাকবেন। এবং কিছুদিন আগেই আমরা যদি না ভুলে গিয়ে থাকি, মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের একটা বৈঠকও হয়েছিল এবং WBCS অফিসারদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী একটি চিঠিও দিয়েছিলেন, যেখানে তাদেরকে পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন মুখ্যমন্ত্রী। WBCS অফিসারদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন তিনি। এবং এই অবস্থাতে দাঁড়িয়েই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে কিন্তু একটি চিঠি দিয়েছেন WBCS অফিসার্সদের যে অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনের তরফ থেকে। কি বলা হয়েছে যে এই ইতিমধ্যেই যে গত ষোলোই ডিসেম্বর যে খসড়া ভোটার তালিকা পাবলিশ হয়েছে, তাতে প্রায় উনষাট লক্ষ লোকের নাম বাদ গিয়েছে, আটান্ন লক্ষের সামান্য বেশি লোকের নাম বাদ গিয়েছে। এবং তাদের বক্তব্য হচ্ছে এই যে নাম বাদ দেওয়া হয়েছে তা প্রপারলি করা হয়নি, অর্থাৎ ঠিকঠাক আইন মেনে করা হয়নি, এমনটাই অভিযোগ করছেন WBCS অফিসাররা। তাদের কি বক্তব্য যে যাদের নাম বাদ গিয়েছিল তাদের বাদ নাম বাদ দেওয়ার আগে একবার অন্তত ইআরওদের তাদের সাথে কথা বলার দরকার ছিল, বা ইআরওদের তাদের সাথে কথা বলে তাদেরকে পর্যাপ্ত কারণ দেখিয়ে যদি বাদ দেওয়া যেত সেক্ষেত্রে ভালো হতো। হয়তো সকলের ক্ষেত্রে নয়, যারা মৃত ভোটার বা পার্মানেন্টলি শিফটেড ভোটার তাদের জন্য নয়, অন্যদের ক্ষেত্রে কিন্তু একবার কথা বলার দরকার ছিল, এমনটাই তারা মনে করছেন। এবং এই জায়গাতে দাঁড়িয়েই তারা ফার্দার যে রিকোয়েস্ট করেছেন,
তার মানে কি WBCS অফিসাররা এটা বলতে চাইছেন যে আইন মেনে হয়নি, কারণ তারা এটা উল্লেখ করছেন যে আইন মেনে করলে এটা নাও হতে পারতো।
একেবারেই তাই, একেবারেই তাই, একেবারেই সেটাই তারা বলতে চাইছেন এবং সেটাই তারা তারা বলেছেন। এবং এই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু তারা ফার্দার যে রিকোয়েস্টটা করেছেন যে এই পরবর্তী পদক্ষেপ যেটা, যে হিয়ারিং প্রসেস শুরু হচ্ছে, যার পরে চোদ্দোই ফেব্রুয়ারি যে চূড়ান্ত তালিকা বেরোবে, এখানে যেন প্রপারলি আইন মেনে কাজটা করা হয়, ইআরওদের যে যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারটা যেন তারা এক্সারসাইজ করতে পারেন। কারণ একটা জিনিস ভুললে চলবে না, এই যে ফাইনাল তালিকা থাকবে, যে হিয়ারিং প্রসেস শেষ হবে, সেখানে কিন্তু ইআরওদের আন্ডারটেকিং থাকবে, অর্থাৎ ইআরওদের সাইন থাকবে, তাদের কিন্তু রোলস অ্যান্ড তাদের রেসপন্সিবিলিটি থাকবে যে কার নাম থাকবে কার নাম থাকবে না।
হুম হুম
পরবর্তীকালে যদি কোনো অসঙ্গতি দেখা যায় তাহলে কিন্তু কমিশনের কাঠগড়ায় থাকবেন এই ইআরওরাই।
একদমই। আর সেই জায়গা থেকে তাদের এই চিঠি, বুঝতেই পারছি।
ফলে তাদের যে
অর্কদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো।
আর এই জায়গা থেকে বলতে হচ্ছে কাল কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট ডে, কারণ কাল থেকে SIR এর হিয়ারিং শুরু হয়ে যাচ্ছে। আর এখানে প্রশ্ন, আপনাকে শুনানিতে ডাকা হবে তো, এই প্রশ্ন থাকছে, কারণ ইতিমধ্যে আপনারা জানেন যে ষোলো তারিখ যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে সেখানে আটান্ন লক্ষের বেশি কিছু নাম কিন্তু বাদ গিয়েছে। তবে কমিশনের নজরে কিন্তু এক কোটি ছত্রিশ লক্ষ, আর এর মধ্যে বত্রিশ লক্ষ আনম্যাপড ভোটার, তাদের মধ্যে থেকে কুড়ি লক্ষকে তাদের উদ্দেশ্যে ইতিমধ্যে নোটিশ ইস্যু করা হয়েছে, তাদেরকে হিয়ারিং এ ডাকা হবে। কিন্তু শেষ পর্যন্ত কত নাম বাদ পড়বে এই বিষয়টাও কিন্তু উঠছে। শুনানিতে নজরদারিতে চার হাজার ছশো মাইক্রো অবজারভার, এদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পুরো বিষয় নিয়ে আমাদেরকে জানাবেন, আমাদের সঙ্গে রয়েছেন অর্কদীপ্ত মুখোপাধ্যায়, আমাদের প্রতিনিধি সরাসরি। অর্কদীপ্ত, আগামীকাল থেকে হিয়ারিং শুরু হয়ে যাচ্ছে। প্রথম পর্যায়ে আমরা জানি যে কুড়ি লক্ষকে উদ্দেশ্যে কিন্তু নোটিশ ইতিমধ্যেই জারি করা হয়েছে। পার ডে কতজনের হিয়ারিং হবে এখনো পর্যন্ত কি খবর?
তো কুড়ি লক্ষের যে নোটিশ ইস্যু করার কথা বলতো সেটা বিগত কয়েকদিন আগের আপডেট ছিল। আগামীকাল থেকে যেহেতু হিয়ারিং শুরু হচ্ছে, প্রথম পর্যায়ের হিয়ারিং, সেখানে আনম্যাপড যে বত্রিশ লক্ষ ছিল সেই আনম্যাপড সকলকেই কালকে ডাকা হবে, সকলকেই কিন্তু কাল থেকে ডাকা হবে এবং তাদের সকলের উদ্দেশ্যেই কিন্তু নোটিশ ইতিমধ্যে ইস্যু হয়ে গিয়েছে।
হুম, ওকে, হুম
অর্থাৎ ফার্স্ট ফেজ অফ হিয়ারিং যেটা হতে চলেছে সেটা আনম্যাপডতে হতে চলেছে, যাদের দু হাজার দুইয়ের সাথে কোনো রকম লিঙ্ক এস্টাবলিশ করা যায়নি তারাই হচ্ছেন আনম্যাপড এবং সেই প্রত্যেককে কিন্তু ইতিমধ্যেই নোটিশ ইস্যু করা হয়ে গিয়েছে এবং কাল থেকে তাদের হিয়ারিং শুরু হবে। এর পরের স্টেপ যেটা হচ্ছে সেটা হচ্ছে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস বা এক কোটি ছত্রিশ লক্ষ যে ফিগারটা কমিশন সূত্রে পাওয়া গিয়েছে, তাদের দু হাজার দুইয়ের তালিকার সঙ্গে বেশ কিছু গরমিল পাওয়া যাচ্ছে বা অসঙ্গতি দেখা যাচ্ছে, নামের নামের বানানের ক্ষেত্রে হোক, বয়সের ক্ষেত্রে হোক, বা বা মেল ফিমেল হয়ে গিয়েছেন, ফিমেল মেল হয়ে গিয়েছেন, বা বাবার থেকে ছেলের বয়সের যে age difference less than fifteen, পনেরো বছরের কম, এই ধরনের অসঙ্গতি রয়েছে, সেগুলোকেই কিন্তু লজিক্যাল ডিসক্রিপেন্সি বলছে কমিশন। পরের ধাপে এই এক কোটি ছত্রিশ লক্ষ যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিস রয়েছে তাদের মধ্যে ডাকা হবে হিয়ারিংয়ের জন্য।
হুম হুম
কতজনকে ডাকা হবে সেই সেই সংখ্যাটা কিন্তু এখনও চূড়ান্ত নয়, সেটা কিন্তু ঝাড়াই বাছাই করছে কমিশন। এরপরে আরও একটা স্টেজ আছে, থার্ড স্টেজ।
হ্যাঁ
থার্ড স্টেজে কাদেরকে হিয়ারিংয়ে ডাকা হবে, যেমন তুমি আমি যারা এমনি ফর্ম সাবমিট করেছি, যাদের প্রজেনি বা সেলফ ম্যাপিং রয়েছে, তাদের মধ্যে থেকে যদি কমিশন কাউকে মনে করে যে অ্যাডিকুয়েট ডকুমেন্ট নেই বা কোনো সন্দেহজনক কিছু রয়েছে, তাদেরকে কমিশন ডাকতে পারে। তিনটি স্টেজে হিয়ারিং হবে, যে এগারোটি ডকুমেন্টের তালিকা প্লাস আধার কার্ড যে তালিকা দেওয়া আসলো কমিশনের তরফ থেকে, তার মধ্যে থেকে এই এগারোটি ডকুমেন্টের কোনো একটি ডকুমেন্ট নিয়ে গেলেই কিন্তু কাজ হয়ে যা হয়ে যাবে হিয়ারিংয়ের ক্ষেত্রে।
হুম
চিন্তা করার কিন্তু কিছু নেই যে ডকুমেন্টগুলো।
বুঝতে পারছি। অর্কদীপ, তো অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে সরাসরি থাকার জন্য। এই পুরো বিষয়ের দিকে তুমি নজর রাখো, কারণ আগামীকাল থেকে যেহেতু শুনানি শুরু হয়ে যাচ্ছে, হিয়ারিং এর জন্য ডাকা হবে, কাদের কাদের নাম বাদ পড়তে চলেছে, চূড়ান্ত কতজনের নাম বাদ পড়বে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন এবং তার দিকে প্রত্যেকটি রাজনৈতিক মহলই ইতিমধ্যে কিন্তু নজর রাখছে। আপনারা জানেন যে বত্রিশ লক্ষ আনম্যাপ, এদের প্রত্যেককেই কিন্তু আগামীকাল থেকে ডাকার যে প্রসেস তা শুরু হয়ে যাচ্ছে। আমরা কথা বলবো এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস নেতা জয়প্রকাশ মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। জয়প্রকাশ দা, আগামীকাল থেকে হিয়ারিং শুরু হয়ে যাচ্ছে, মাইক্রো অবজারভাররা তারা তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এরই মধ্যে একটা নতুন আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে WBCS অ্যাসোসিয়েশন তাদের তরফ থেকে চিঠি দেওয়া হচ্ছে মুখ্য নির্বাচনী আধিকারিককে, এবং যেখানে তারা উল্লেখ করছেন যে ইআরওরা নাম বাদ যাওয়ার, যাদের বাদ গিয়েছে তাদের বক্তব্য শুনেছেন, কিন্তু এই গোটা বাদের যে প্রক্রিয়া তাতে ইওরাই ইআরওরাই ছিলেন না, এমনটাই তাদের বক্তব্য। কি বলবেন পুরো বিষয় নিয়ে আপনি?
দেখুন, সম্পূর্ণ পরিকল্পনাবিহীন একটা পদ্ধতি চালু করেছিল ইলেকশন কমিশন, শুধুমাত্র বিজেপির হুকুমে।
হুম
বিজেপির একটা উদ্দেশ্য সাধন করতে ইলেকশন কমিশন জড়িয়ে পড়লেন নিজেদের একটা সম্পূর্ণভাবে অপ্রস্তুত, অপ্রস্তুতিহীন, অপরিকল্পিত একটা পদ্ধতি। আপনি বলুন তো, এতগুলো হিয়ারিং এর কথা আপনাদের বলা হলো, প্রথম পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, তৃতীয় পর্যায়ে, আর আজকে জানুয়ারি শেষ হতে চলেছে, ফেব্রুয়ারিতে ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ করতে হবে, এর মধ্যে এত লোককে হিয়ারিং করতে হবে, তাদের ডকুমেন্ট চেক করতে হবে, ইত্যাদি ইত্যাদি। ইলেকশন কমিশন নাকি কঠোরভাবে দেখবে। এবার হিয়ারিংটা কোথায় হবে, এটা তো সব থেকে বড় প্রশ্ন। হিয়ারিং যদি জেলা সদরে হয় কিংবা অ্যাসেম্বলির মধ্যে এসডিওর অফিসে, যেখানে এক একজন ভোটার কুড়ি কিলোমিটার তিরিশ কিলোমিটার দূরে আছে সাধারণ মানুষ, তাদেরকে এইভাবে হ্যারাস করার কি আছে? আগে তো হিয়ারিং হতো বুথে, সেটাই তো নিয়ম। ইলেকশন ম্যানুয়ালে লেখা আছে একজন ভোটারকে ভোট দিতেও এক কিলোমিটারের বেশি যাতে হাঁটতে না হয় বা যেতে না হয়, বা ভোটার তালিকায় নাম তুলতেও সেই একই পদ্ধতি, বুথে গিয়ে এক কিলোমিটারের কম ট্রাভেল করে যেতে হোক এবং যেতে পারে, সেখানে গিয়ে নিজের নাম তুলতে পারে।
হুম
এখানে কি ইলেকশন কমিশন সেইটা মানছেন? নিজেদের তৈরি ম্যানুয়াল আজকে কথায়।
অর্থাৎ আপনাদের অনেকগুলো প্রশ্ন রয়েছে, বুঝতেই পারছি। জয়প্রকাশ দা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।